আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় প্রত্যেকটা অনলাইন মিডিয়াতে পুঁজিবাজার সংশ্লিষ্ট যতগুলো মিডিয়া আছে সবগুলোতে একটা নিউজ আসতেছে। যেমন একটা নিউজ, ডেইলি শেয়ার নিউজ, অবশেষে রাশেদ মাকসুদ পদত্যাগ করতেছেন। অবশেষে অপসারণ হচ্ছে রাশেদ মাকসুদ, ডেইলি শেয়ার নিউজ, অবশেষে অপসারণ হচ্ছে রাশেদ মাকসুদ। এই লোকটাকে চিনে রাখেন, অবশেষে অপসারণ হচ্ছে রাশেদ মাকসুদ, অবশেষে অপসারণ হতে যাচ্ছেন রাশেদ মাকসুদ, সূত্র ডেইলি শেয়ার নিউজ। এই ধরনের নিউজগুলো আপনারা একটাও বিশ্বাস করবেন না। এরকম আরও অনেক নিউজ পোর্টালে আসছে, এগুলো পেইড এজেন্ট, এরা টাকার বিনিময়ে কাজ করে। গেমলারদের পক্ষে, যারা মার্কেট মার্কেটে গেমলিং করে তাদের পক্ষে কাজ করে। এরা মার্কেটকে আগামীকালকে হয়তো নিউজের উপর ভিত্তি করে কিছুটা সকাল থেকে প্রাইস আপ করতে পারে, তারপর তারা হয়তো মার্কেটে আবার ডাউনে নিয়ে যাবে। মানে মার্কেট এখন এই মুহূর্তে এলোমেলো অবস্থা আছে। মূলত বিষয়টা হচ্ছে শেয়ার কালেকশন এখনও শেষ করতে পারে নাই কারসাজিকারকরা, এটা হচ্ছে মূল বিষয়। তো সেই ধারাবাহিকতায় এরকম হঠাৎ হঠাৎ করে এখন রাশেদ, আমি একটু আগে ভিডিও দিয়েছি, আবার আপনাদেরকে সাবধান করার জন্য ভিডিও দিচ্ছি আলাদাভাবে। রাশেদ মাকসুদকে এখন টোপ হিসেবে ব্যবহার করতেছে মার্কেট মেক কারসাজিকারকরা। রাশেদ মাকসুদ কিন্তু এই মুহূর্তে কিন্তু আমেরিকাতে, সম্ভবত কাতার এবং আমেরিকাতে সে ট্রেনিংয়ের জন্য যাচ্ছে পুঁজিবাজার সংশ্লিষ্ট বিষয়ে। সুতরাং সে এই ধরনের এগুলো ভুয়া খবর, রাশেদ মাকসুদের পদত্যাগের গুঞ্জন এটা ভুয়া, এই খবর আপনারা বিশ্বাস করবেন না। হ্যাঁ, এটা ঠিক যে আগামীকালকে ডক্টর আনিসুজ্জামান ঢাকা স্টক এক্সচেঞ্জে আসতেছেন, ওনাদের সাথে বসবেন, কিভাবে সমাধান করা যায় এ বিষয়ে আলোচনা করবেন। সমাধান হবে কিনা সেটা পরের বিষয়, কিন্তু চেষ্টা করতেছে। এর আগেও উনি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে গিয়েছিলেন, সেখানেও চেষ্টা করছেন, এখন চেষ্টা করতেছেন ঢাকা স্টক এক্সচেঞ্জে এসে মার্কেট মেকারদের সাথে বসে। এটা ঠিক আছে, এটা ঠিক। কিন্তু রাশেদ মাকসুদ পদত্যাগ করবে আনিসুজ্জামান ঢাকা স্টক এক্সচেঞ্জে আসলে, এটা ভুয়া খবর। এই ভুয়া খবরকে খবরের উপর ভিত্তি করে আপনারা কোনো শেয়ার আগামীকালকে বাই করতে যাবেন না। আবার বেশি দামে শেয়ার বাই করতে যাবেন না, সকাল দিকে কিন্তু প্রাইস আপ করে দিবে, আপনারা হয়তো শেয়ার কিনে নেবেন, বিকাল দিকে কিন্তু আপনাদেরকে ডাউন করে দিবে। সো সাবধানতা অবলম্বন করুন। মার্কেট কিন্তু এই মুহূর্তে এলোমেলো, মার্কেট এলোমেলো, এটা নিশ্চিত থাকেন। সুতরাং আপনারা যে যেখানে আছেন সেখানে চুপচাপ বসে থাকাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। কোনোভাবেই আপনারা আসলে নতুন করে শেয়ারে এন্ট্রি নেওয়ার চিন্তাও করবেন না আগামীকালকে। দেখা গেছে একদিন দুদিন বাড়াবে, তারপর আবার ডাউন করে দেবে। সুতরাং একটু অপেক্ষা করেন। হ্যাঁ, কারো যদি প্রফিট থাকে প্রফিট টেক করবেন, সেটা অন্য বিষয়, কিন্তু হুজুগে ক্যাশ টাকা দিয়ে নতুন করে জাঙ্ক শেয়ারে, ট্রেডিং শেয়ারে এন্ট্রি নেবেন এই নিউজের উপর ভিত্তি করে, এখানে অনেকগুলো লোক কমেন্টস করছে আলহামদুলিল্লাহ এই সেই, মানে আমি বুঝি না এই ধরনের নিউজ বিশ্বাস করে কীভাবে। অনেকেই লিখতেছে আলহামদুলিল্লাহ অবশেষে রাশেদ মাকসুদের বিদায় এই সেই, এগুলো সবগুলো পেইড এজেন্ট। একটা নিউজ ছেড়ে দিয়ে নিচে আবার বলেও দেয় যে তোমরা কমেন্টস করিও। কমেন্টস কারা করে জানেন? ওই ওই গেমলার গ্রুপের লোকজনে। মানে টোটালি একটা চক্র, এই মার্কেটটা টোটালি একটা সিন্ডিকেট চক্র। এদের সাথে আপনারা টিকে থাকাটা অনেক কঠিন। এই কারণে বারবার বলি যে ট্রেডিং স্টক আপনারা এন্ট্রি নেবেন না। ট্রেডিং স্টক এন্ট্রি নেওয়া মানে আপনার একটা মানে সৌরজগতের একটা জিনিসের মধ্যে আপনি ঢুকে গেলেন, এখান থেকে আর বেরোতে পারবেন না লস ছাড়া। আপনার মূল টাকা লস ছাড়া এখান থেকে আর বেরোতে পারবেন না। তো সব কিছু মিলাই, যেমন এই ব্যাংকের ডিভিডেন্ড নিয়েও কারসাজিকারকরা কারসাজি করতেছে। এখন পর্যন্ত এই কয়েকটা ব্যাংকের ডিভিডেন্ড আসে নাই, দেওয়ার কথা তিরিশ তারিখে আসে নাই। অনেকগুলো বিষয় যে কিছু কোম্পানির ইপিএস আসতেছে সম্পূর্ণ ভুয়া, তিনশো গুণ চারশো গুণ পনেরোশো তেইশশো গুণ বৃদ্ধি পাইছে, ভুয়া, এগুলো বিশ্বাস করবেন না। বাংলাদেশে কোনো কিছু বিশ্বাস করেন, আপনার আশেপাশে তো আপনি স্টুপিড লোক, মানে শয়তান লোক, বাটপার লোকে ভরপুর। তো এরা যারা বসে রয়েছে এরা কি ভালো মানুষ নাকি? এরাও তো আমাদের সমাজের কেউ না কেউ। তো সুতরাং আপনারা রাশেদ মাকসুদের এই নিউজটা, তার পদত্যাগের খবরটা সম্পূর্ণ ভুয়া, এই খবরটা বিশ্বাস করবেন না। এটা কারসাজিকারকরা প্ল্যান করছে, করে আগামীকালকে মার্কেটকে আপ করবে, এই জন্যই এই নিউজটা পুরা অনলাইন পোর্টালে এই নিউজটা ছেড়ে দিয়েছে। আপনারা সাবধান থাকবেন, আগামীকাল মার্কেটে কোনো শেয়ার বাই করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর এই শেয়ারটা অবশ্যই, এই ভিডিওটা অবশ্যই আপনারা অনেক বেশি শেয়ার করবেন যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীর কাছে পৌঁছায়।